আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আজকে আবারও অনুরোধ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটা ডিম ও 1.5 কাপ আটা দিয়ে ডিমের বিস্কুট পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকে বেশি মজার হয়ে থাকে। উপরটা মুচমুচে, ভেতরটা অনেক নরম, দেখেই বোঝা যাচ্ছে, তাই না? তো চলেন দেখি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি একটা ডিম নিয়েছি। এখন ডিমের মধ্যে চায়ের কাপে মেপে হাফ কাপ চিনি দিয়ে দিব। কাঁটা চামচের সাহায্যে আমি ডিমের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমটা আমি ফেটিয়ে নিব। ডিমের সঙ্গে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আমি অফ ক্যামেরাতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চিনিটা মিশিয়ে গলে নিয়েছি। দেখেন চিনিটা গলে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন ডিমের মধ্যে 1 কাপ আটা দিয়ে দিব, আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ আটা ব্যবহার করব, পরে আরও হাফ কাপ ব্যবহার করব। আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরা দিয়ে দিব। মিশানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ বেকিং সোডা ব্যবহার করব, 2 চিমটি মতো। তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ তেল দিয়েছি, নেড়েচেড়ে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি আরও হাফ কাপ আটা ব্যবহার করছি। এখন হাত দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে বিস্কুট পিঠার খামির তৈরি করে নেব। এই খামিরটা তৈরি করতে মোট 1.5 কাপ আটা লেগেছে। প্রথম অবস্থায় খামিরটা একটু আঠালো মনে হবে, পরে মাখাতে মাখাতে খামিরটা সেট হয়ে যাবে। দেখেন খামিরটা তৈরি হয়ে গেছে পিঠার জন্য। এখন আমি খামিরটা রেস্টে রাখবো না, সঙ্গে সঙ্গেই বড় করে একটা রুটি বেলে নিব। সেজন্য পিঁড়ির উপর একটু আটা নিয়েছি, পুরো খামিরটা নিয়ে নেব, রুটি বেলে নিচ্ছি।
রুটিটা একটু মোটা করেই বেলে নিব। এখন একটা কৌটার ঢাকনার সাহায্যে আমি পিঠাগুলো কেটে নেব। প্রথমে একটা ঢাকনা ব্যবহার করেছিলাম, সেটাতে হচ্ছিল না, সেজন্য ঢাকনাটা চেঞ্জ করেছি। এখন কয়েকটা পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি। এভাবে কৌটার ঢাকনা অর্ধেকটা রুটির উপর রাখবো, বাকি অর্ধেক বাইরে থাকবে। তারপর হালকা হাতে চাপ দিয়ে কেটে নিব। এভাবে কেটে নিলে পিঠাগুলো অনেকটা অর্ধচন্দ্রের মতো দেখাবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও কয়েকটা পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখেন পিঠাগুলো আমি কিভাবে কেটে নিচ্ছি। আমার সব পিঠা তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। চুলার উপর আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তবে তেলটা আমি খুব বেশি গরম করিনি। তেলটা হালকা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি আগে থেকে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিব। প্রথমে আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গেছে, উপরে ভেসে উঠেছে, সেজন্য এখান থেকে আমি কিছুটা পিঠা কমিয়ে নেব। পিঠাগুলো ফোলার কারণ হচ্ছে এখানে আমি বেকিং সোডা ব্যবহার করেছি। আমি কিছুটা পিঠা কমিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখে উল্টে পাল্টে পিঠাগুলো সময় নিয়ে ভেজে নেব। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। পিঠাগুলো আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাগুলো ভেজে নিতে পারেন। এভাবে আমি বাকি যে পিঠা উঠিয়ে রেখেছিলাম সেগুলো ভেজে নিলাম। সবগুলো পিঠা ভেজে নেওয়া হয়েছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। আজকের ভিডিওটা দেখে ঘরে একবার জন্য হলেও তৈরি করে দেখতে পারেন, পরিবারের সবাই অনেক মজা করে খাবে। আমি সবসময় চেষ্টা করি ঘরোয়া রান্নাবান্না আপনাদের মাঝে শেয়ার করতে। আমার এই ঘরোয়া রান্নাবান্না ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।